সন্তোষ মাহাতো।
মিসিডি সন্তোষ মাহাতো আর এই সীমাটা এনেছে তারা বড়, হ্যাঁ, ওনার কাড়ার সঙ্গে জোড়া হয়েছে। কি আমাদের কাড়া মোটামুটি এক ঘন্টা যত আমাদের কাড়াকে চিপে, তারপরে নিজের কাজ নিজে পরে দেখা।
প্রত্যেক জায়গায়
যদি ঠেস দিয়ে দে বিরাট লড়াই হবে।
হুম
সন্তোষ কাকার কাড়াও ছাড়বে না, এই কাড়াও এখন ছাড়বে না। মানে
খেলা যতক্ষণ দেখাবো মানে কি বলবো, মানে সেই খয় ফুটাফুটি একদম লড়াই হবে, যতক্ষণ যতটুকু লড়াই হবে ওড়াউড়ি লড়াই হবে।
হ্যাঁ, একদম উড়াউড়ি। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা সকলেই জানেন যে আজকে আঠারোই মাঘ জয়পুর থানার অন্তর্গত সীমাটাইর আসরে আজকে একটি বিখ্যাত হাই ভোল্টেজ কাড়ার খেলা হতে চলেছে, যেখানে আমাদের সুপরিচিত সুনামধন্য মালিক রয়েছেন সন্তোষ মাহাতো। তো আজকে উনার কাড়া আছে এক নম্বরে। তো যাই হোক, উনার কাড়ার জোড়া হচ্ছে ইনাদের। তো আজকে ইনারা এসে নিয়ে পৌঁছাচ্ছে, তো কতক্ষণ এসে পৌঁছাচ্ছে বা কোন গ্রাম থেকে এসেছে, ইনাদের কাড়ার আজকে কিরকম কি মৌসুম আছে, ইয়ার পূর্বে কতবার জয় পরাজয় বটে, সমস্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, একটু নাম পরিচয়টা
নমস্কার, আমাদের গ্রাম বেলকুড়ি, জেলা থানা পুরুলিয়া।
আর নামটা কি?
নামটা সন্তোষ মাহাতো। সন্তোষ মাহাতো বনাম সন্তোষ মাহাতোর কাড়ার সঙ্গে আমরা জোড়া করেছি।
আচ্ছা আচ্ছা, তা আপনার নামটা হচ্ছে?
সন্তোষ মাহাতো।
আচ্ছা, তো এইখানে আপনাদের কার নামে ছাড়া হবে কাড়াটি?
আমাদের লোকেশ মাহাতোর নামে কাড়াটা ছেড়া হবে।
লোকেশ মাহাতো।
হ্যাঁ
আচ্ছা, তো এই যে যে কাড়াটি আজকে নিয়ে এসেছেন, এই কাড়াটি ইয়ার আগে দু একবারও খেলা আছে না?
হ্যাঁ, আমাদের পাঁচবার লড়াইছি, চারবার আমরা জয়ী হয়েছি, একবার আমরা পরাজয় হয়েছি।
আর পরাজয়টা কতদিন আগে বটে?
এই তো এই সামনাসামনি এক এক দেড় মাস আগে, আর এক দেড় মাস আগেই আমরা জয়ও হয়েছি, পরাজয় হয়েছি।
আচ্ছা আচ্ছা, তারপর তাহলে জয়টা লাস্ট খেলা কোন জায়গায়, মানে পরাজয় না জয়ে?
জয়ে লাস্ট খেলা।
জয় লাস্ট খেলা, সেটা মনে হয় ওই কামটা দাম ছিল।
হ্যাঁ, দামদাতে, দামদা
হ্যাঁ, আচ্ছা, তো ওখানে তখন কত কিরকম প্রাইস ছিল
আমাদের দশ হাজার টাকা প্রাইজ ছিল।
আর কত নম্বর করেছিলেন জোড়াটা?
কত নম্বর? চার নম্বরে আমাদের দামদাতে জড় হয়েছিল,
আচ্ছা, তখন ছিল চার নম্বর।
চার নম্বরে।
আর এইখানে কত নম্বর হয়েছে?
এখানে এক নম্বরে।
এক নম্বরে, মানে ওই সন্তোষ মাহাতোর সাথে, মিসিডি সন্তোষ মাহাতো।
হ্যাঁ, সন্তোষ মাহাতোর সাথে মিসিডি সন্তোষ মাহাতো আর এই সীমাটা এনেছে, তারা বড় করে এনেছে। যাই হোক,
হুম, তো যাই হোক, ওনার কাড়ার সাথে হয়েছে আপনাদের।
ও হ্যাঁ, ওনার কাড়ার সঙ্গে জোড়া হয়েছে।
যাই হোক, এই কাড়াটি তো আপনাদের মোটামুটি জবারে লেগেছে, প্রত্যেকবারই লেগেছে অবশ্য বলেই।
প্রত্যেকবার মাথা দিয়েছে, লড়েছে, অনেকক্ষণ লড়েছে,
হ্যাঁ, তো ইয়ার পূর্বে মোটামুটি চারবার জয় একবার পরাজয়।
একবার পরাজয়।
তো কি রকম লাগে, যদি লাগে তো দু পাঁচ মিনিটও কেন
কাড়া দু পাঁচ মিনিট কি আমাদের কাড়া মোটামুটি এক ঘন্টা যত আমাদের কাড়াকে চিপবে তারপরে নিজের কাজ নিজে পরে দেখাবে আস্তে আস্তে।
প্রত্যেক জায়গায় মানে আস্তে আস্তে সোলার লাইটের মতন গরম হয়।
হ্যাঁ হ্যাঁ, শরীরটি গরম না হলে এই ঝাড়াঝাড়িটা কম করে।
আচ্ছা, তা আজকে কিরকম কি মৌসুম বলছে কাড়া?
আজকে তো আমি বুঝতে পারছি যে কাড়ার যে মৌসুম আছে তাতে কাড়া লাগবে, বা জয় পরাজয় যাই হোক তাতে কাড়া আমাদের খেলা দেখাবে, দর্শকের মন এনজয় করবে।
হুম হুম হ্যাঁ, এখন <clears throat> committee জোড়া দিয়েছে, খুশি আছেন না?
হ্যাঁ হ্যাঁ, আমরা খুশি আছি।
আজকে এখানে এক নম্বর প্রাইসটা কত বটে?
এক নম্বর প্রায় একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার।
একত্রিশ।
আচ্ছা, তাহলে সন্তোষ বাবুর কাড়া তো মনে হচ্ছে এসে নিয়ে পৌঁছায় নিয়ে।
হ্যাঁ, ওরা ওই যে আগামী বুধবারে কাড়াটা আসছে।
হুম, যাই হোক, এটা একটা সুনাম ধন্য মালিক বটে যে আজকে যেটা লাগাচ্ছেন, ইয়ার পূর্বে হয়তো যাদের সাথে লাগাচ্ছেন তারাও সুনাম ধন্য বটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা আমাদের একটা পুরুলিয়ার ফেমাস রসিক বটে আর কি।
রসিক হ্যাঁ
তো ইনার সাথে লাগাই মানে এই যে জোড়াটা হয়েছে মানে কিরকম কি লাগছে?
হ্যাঁ, ভালো রসিকের সাথে জড় হয়েছে।
হুম
আমরা রসিক বা নামি কাড়াই আমাদের সঙ্গে দরকার।
হুম আর সেই হিসাবে মানে আপনাদেরও তো বিরাট একটা ব্যাপার আছে, কাড়া তো দেখছি যে একবারে দাঁড়িয়ে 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 ঘুরছে।
ও যাই হোক, আমাদের তো বয়স কম কাড়ার,
আজকে দর্শকরা কিরকম দেখবে যদি আপনাদের কাড়ায় কোনো রকম করে মাথা জুড়ে তো?
মাথা জুড়লে কাড়ার খেলা দেখাবে, দর্শকের মন এনজয় করবে।
হুম হুম প্রায় দু পাঁচ মিনিটও লাগবে না?
দু পাঁচ মিনিট, হ্যাঁ, প্রায় আধ ঘন্টার উপরে, আধ ঘন্টার উপর।
হ্যাঁ, মানে ছেড়ে কথা বলবে নাই, আর ইয়াকে যেমনে যেমনে চিপবে সেরকম।
হ্যাঁ, ছাড়িয়ে কথা বলবে না, তেমনি তেমনি রাখ দিবে।
হ্যাঁ, এখন কাড়া ছাড়া ছাড়ির দিক দিয়ে কি বলবেন?
হ্যাঁ, কাড়াখাড়ি আমাদের তিনজন যাবে, কিন্তু দুজন থাকবে, একজন পেছান ঘুরে আসবে, কিন্তু সামনাসামনি দেবে কাড়া টাকার জন্য।
হুম হ্যাঁ মালিক, আচ্ছা, মানে ওই তিনজনকে তিনজনেই যাবেন।
তিনজন যাবে, তিনজন কাড়ার সাথে বারো যদি দুজন থাকে আমাদেরও দুজন থাকবে, বারো তিনজন থাকলে আমাদেরও তিনজন থাকবে।
হুম ঠিক।
কাড়াটাকে টেকাতে তো হবে। ই তো মুরগালো যে নেজটা ধরে টানিয়ে দিব, ই তো কাড়া
হুম ঠিক। তাহলে যেমন আগে দিয়ে গেলে টেকাটেকি না করে ওরাও নিয়ে যাওয়ার সময়।
না না, হ্যাঁ, কাড়াটি যেমন আস্তে আস্তে আসরের ভিতরে মাঝামাঝি করে ছাড়ে,
হুম
দর্শক যেন কাড়া লড়াই দেখতে পায়।
হুম
কাড়া বাইরে বাইরে গেলে লোকগুলা সব কিছু টান যাবে,
মালিক নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম লোকেশ মাহাতো, গ্রাম পোস্ট বেলকুড়ি, জেলা থানা পুরুলিয়া।
যাই হোক, এখানে আজকে আপনার নামে ছাড়া হবে।
হ্যাঁ,
এখন মেলা কমিটির উদ্দেশ্যে দু এক কথা বলবেন আর কি।
মেলা কমিটিকে বলছে যেমন আমরা পাঁচজন ঢুকবো, পাঁচ ছজন ঢুকতে দাও, আর মাথা ঠেস দেওয়ার বাদে আমার ছেলে বাইরে যাবে তিনজন, আর তিনজন থাকবে,
আচ্ছা, পাঁচ ছজন যাবেন, এটা যেমন আপনাদের মানে ইয়াটা রাখে আর কি, অনুরোধটা।
পাঁচ ছজন যাবে এখন রাখে। হ্যাঁ, এইটা যেমন ঢুকতে দেয়, মাথা ঠেস দেওয়ার বাদে আপনি ছেলে আমাদের বাইরে যাবে, বলতেও হবে না।
ফরকা ফরকি হয়ে লাগে কি?
ফরকা মানে একটু ফরকে কাড়াটা,
ওটা এখন ভিতরে কি
আচ্ছা,
তারপরে কাড়া
জিনিস বুঝতে পারে কোনো
আস্তে আস্তে
জিনিসের ব্যাপার।
হ্যাঁ, বোঝা মুশকিল কে কোন দিন কোন কিরকম
যেন ছাড়ে।
হ্যাঁ,
মুডে থাকে।
হ্যাঁ।
আমাদের হয়তো আমাদের কাড়ায় মাথা ঠেস দিলে সাইডে দেবে।
তাহলে যেমন কাড়া লাগার পরে হয়তো আপনারা নিজেই তখন বেরিয়ে নেবেন।
হ্যাঁ, না না সাইডে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
দে, ওটা তো নিয়ম করে সারাই আমাদের কি সাইড
এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা দেন।
দর্শকরা কি বলবো, আর মাথা যদি ঠেস দিয়ে দে বিরাট লড়াই হবে।
হুম হুম
সন্তোষ কাকার কাড়াইও ছাড়বে না, এই কাড়াই এখন ছাড়বে না। মানে আধা ঘন্টার লড়াই, আধা ঘন্টার লড়াই দেখাবে খেয়ে আরামে, বাদাম ছড়াতে মানে ভুলে যাবে, অবসর দিবে না যে লড়াই দেখিবে
মানে দর্শকদের ফুর্তিটা হচ্ছেই। হ্যাঁ, অবসর দিবে নাই।
আসরে।
যেখানে অজয় মাহাতো গোলবেড়া জয়ী হয়েছিল একান্ন
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
হাজার, সেই আসরে আপনারাও জয়ী হয়েছে।
ওই ওইখানে যে হয়েছে।
তাহলে কটার সময় আজকে আপনাদের কাড়ার খেলা দেখতে পাবে আমাদের দর্শকরা কিরকম বলেছে?
বলেছে তো সাড়ে দশটার মধ্যে ছাড়ব, সাড়ে দশটার এগারোটা।
সাড়ে দশ থেকে এগারোটা,
হ্যাঁ,
যেটা এক নম্বর যেটা চলে আসছে,
জেলা কমিটির যেটা নিয়ম
তাহলে এক নম্বরে হয়েছে জোড়াটা কি?
এক নম্বরে। হ্যাঁ।
নমস্কার।
যাই হোক, আপনি তো একজন মানে ইউটিউবারও বটেন আর কি, তো এই কাড়ার সাথে আসা হয়েছে।
হ্যাঁ, এ আসা হয়েছে।
তা আজকে কি রকম কি মৌসুম বলছে কাড়াই?
মৌসুম তো কাটার ভালো আছে, যতটুকু পারবো মানে খেলা যতক্ষণ দেখাবো মানে কি বলবো মানে সেই খয় ফুটাফুটি একদম লড়াই দেখাবো, যতক্ষণ যতটুকু লড়াই হবে ওড়াউড়ি লড়াই হবে কারা।
হ্যাঁ, একদম উড়াউড়ি। ওনার কাড়াও মানে একটা দিগত ধ্বজে এখন হয়ে আছে, আর আপনাদেরও একটা মানে বিরাট ব্যাপারেই বটে।
হ্যাঁ না দেখুন ওনাকে কোনোদিনে এখন কি বলবো, ও বড় আছে, সবটাই বড় হয়েছে, কেন বলবো ছোট?
হুম,
সেই হিসাবে আমাদের কারা বলে দিলে লড়াই আমরা সেই হিসাবে দুর্দান্ত দেখাবো, আড্ডে আড্ডে লড়াই দেখাবো।
মানে হাড্ডা হাড্ডি হবে। তাহলে দর্শকদের আজকে আশা করছি অপসান হবে না।
দর্শকদের বলবো, দর্শকের কোনো অপশন হবে না, দর্শককে বলবো যত যত জলদি করে আসে খাওয়া দাওয়া করে নিজের জায়গার যেমন যে বসার মানে বসার জায়গাটা যেমন ব্যবস্থা করলেই পরে তখন দেখবে ঢুকা ঢুকি নিয়ে অসুবিধা হবে, এই ঠেলা কোচা হয় এখন তো পেঁচে আসে বলে আগে দিয়ে ঢুকবো, এই জিনিসটা যেমন না হয়, সবাই যেমন একটু মেলা হবে, মেলা সবারই মেলা ওঠে, সেভাবে একটু দেখে।
হুম, ঠিক। হুম, তাহলে আজকে কি ইউটিউব করবে নাই? এই কাড়া নিয়ে এসে হয়েছে, এই কাড়াটি বটে কার?
না না কাড়া নিয়ে আসা হয়েছে, কাড়া কাড়াটি আছে এটা বেলকুড়ির লোকেট মাহাতো,
লোকেশ মাহাতো।
না না, তো আপনার কে আছে?
আমার পিসা হয়।
আচ্ছা,
তো এই কাড়াটা বলছে তোমাকে যেতে হবে, তো আমি বলি ঠিক আছে যাবো চলো।
না যে কোনো জায়গায় তো আপনাকে দেখা যায় যে কাড়াতে যেতে গেলে আপনাকে মানে প্রায়ই পাওয়া যায়।
হ্যাঁ ওই জন্যে, হ্যাঁ মানে সেই ওই জন্যে বর্ষা সম্পূর্ণ আছে, লড়াই দেখাবো।
তাহলে ভরসা সম্পূর্ণই আছে। যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে অবশ্য বুঝতে পারলেন, তিন সুনাম ধন্য রসিকের কাছ থেকে দু এক কথা করে অবশ্য শুনলেন যে আজকে আমাদের দর্শকরা কিরকম ভাবে ভরসা দিল। তো যাক, আর বেশি কিছু না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। এই আসরের আজকে সমস্ত আকর্ষণীয় খেলাগুলা আপনাদের সামনে আমাদের যে নতুন চ্যানেল খোলা হয়েছে গৌরাঙ্গ কুমার কাড়া লড়াই, গৌরাঙ্গ কুমার কাড়া লড়াই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বড় চ্যানেলের মাধ্যমে সেটা লিঙ্ক দেওয়া থাকবে, পোস্ট করা থাকবে, অবশ্যই আপনারা সেই চ্যানেলের মাধ্যমে ঢুকে নিয়ে দেখতে পারেন। করছি বর্তমানে আজকে এনাদের কাড়ার কিরকম মৌসুম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
রইতে নার কে দেবর ধনী মান করব কেনে, রইতে নার কে দেবর।
ধনী মান করো কেনে। এটা তুই কি এরলি না হবে, এটা তুই কি এরলি না নয়নে, ভালো রূপ যদি তাহে দিবি, ভালো রূপ তাহে দিবি।